আপনার জন্য যেই রিজিক নির্ধারিত এটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে দিস ইজ দ্য এসেন্স অফ রিস্ক দিস ইজ দ্য এসেন্স অফ প্রভিশন সাস্টেনেন্স মায়ের পেটে থাকতে নির্ধারিত ওই ফল কেউ টাচ করবে না আপ আনটিল ইউ ট্রাইট দিস ইস রিস্ক এ কথাটাই বিষ্ণু ইসা ইসলাম খুব সুন্দর করে বলেছেন লা চামুতু নাফসুন তাস্তাক তাস্তাকমিলা রিজকাহা অন্য বর্ণনায় এসেছে লা চামুতু নাফসুন হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিস্ক ভোগ না করে আমি মরবো না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনই এখন এটা কি হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এন এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত ডিসিশন ইজ ইয়ার্স যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিজ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে তো এক কোটি কথা বুঝে নাই বোধ হয় টেবিলের নিচ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আল্লাহ তালার দেয়া বরাদ্দ রিস্ক আমরা হালাল পন্থায় উপার্জন করব ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব একটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কার্ডটা খায় তার নিজেরটাই খায় বিষয় নিশ্চিত খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচো তো ভাই আবদুল ইবনে আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলাম ইবনে আব্বাসকে বলছেন ওয়া আলাম আন্না মা আ সাব আকা লামিয়া কুন লিউ হতিয়াক ও আকা লাম মিয়া কুন লিউ সিবাক আব্দুল্লাহ জেনে রেখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল ওইটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠোয় আনলেও সেটার দেখা তুমি পাবে না পাবে না ও আলাম আন্নামা সব আকে লামিয়ে কুনলি অখি এক ওমা আক তো আকে লমিয়ে কুন্লি আকলাম ওয়া জাফতি শাহুফ আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হয়ও না রিজিক নিয়ে পেরেশান হইও না প্লে ইউ রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমিই পাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না শোমেরচ সুধি এরপর যে আমরা জানবার চেষ্টা করবো যে কিসে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বারাকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বারাকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে রিজিকে আসমানি বারাকা আসে এর এক নম্বর হচ্ছে তাকুয়াল্লা আল্লাহর ভয় আল্লাহ তালা বলছেন ওমাইয়া চকিল্লাহ আল্লাহ মাখরজা ওয়াই আর জুকুহুমিন হাইস যে আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মখরাজ মাখরাজ মানে কি জানেন ওই যে একজিট লাইখ না এদিকে এই একজিটকে আরবিতে বলে মাখরাজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তালা অ্যারেঞ্জ করে দিবেন ইউল হ্যাভ দা ওয়ে আউট ফ্রম ক্রাইসিস ক্রাইসিসে পড়লে সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়াই আর জোকোহুম ইন হাইজুলা এখতাসিবি এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে থেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তাআলাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ তালা স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন আল্লাহ পুরো কোরআনের মূল শিক্ষা কি পুরো ইসলামের অ্যাসেন্স কি জিস্ট কি সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো আল্লাহ আল্লাহর ভয় আল্লাহর সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তালা আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল চোখ ফাঁকি দেওয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইজোয়া এই অনুভূতিটার নামই হচ্ছে তাকোয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস ইস তাকুয়া এই তাকুয়ার চর্চা যার মধ্যে আছে তার রিজিকে বাড়াকা নেমে আসবে আমরা যেন তাকুয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের যেন এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লাহ নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনোদিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ করবে না সে অন্যায় কাজ করবে না সে অন্যের রাইটস নষ্ট করবে না সে দুর্নীতি করবে না সে ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাকুয়াল্লার সফটওয়্যার ইনস্টল করে দিতে তাহলে এক নম্বর হচ্ছে তাকুয়া আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না কি অসাধারণ কথা তাহলে এক নম্বরে তাকু আল্লাহ দুই নম্বর আল্লাহর উপর ভরসা রাখা আমরা ভরসা রাখি কার উপর আওয়াজ করে বলুন কার উপর আমরা আমাদের ভরসা রাখি আল্লাহর উপর কারো ভরসা রাখি না ভরসা একজনের উপর বিশ্বনি সাইসলাম বলেছেন লাউ আন্নাকুম থাওয়া খালু না আলল্লাহি হাক্ক থাওয়া কুলিহি লা রজা কুমকামাইয়ের জুকুব তৈর তক দুঃ সিমাসন ও পাখি যেমনি আল্লাহর ওপ তা করে তোমরা যদি এমনি তা করতে পারো তাহলে পাখি কেল্লা যেমনি রিজিক্ দেয় তোমাদের কল্লাহ কলা তেন্তে রিজিক্ট দিবেন পাখি কী করে ভাই সকালবেলা তার বাসা থেকে কিচিরমিচির কিচিরমিচির রবেক হ্যাঁ দিক ছুটে বেড়ায় ছুটতে থাকে মাইল কে মাইল আবার বিকেল বেলায় গধুনি লগ্নে তার বাসা এসে ফিরে আসে ওই পাখিটাকে আল্লাহ ওদোর পূর্তি করে তার নিড়ে ফিরিয়ে দেয় তাহলে ইসলামে পাখিকে তাওয়াকুলের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে কাকে পাখিকে এবার খেয়াল করে দেখেন তো পাখি কি করে সকালবেলা ঘরে বসে বসে করে নাকি কথা কি বুঝতেছেন পাখি তার নিড়ে বসে হাত গুটিয়ে আল্লাহর ওপর তাওয়াকুল করে এরকম না এ হাদিস থেকে কি বোঝা গেল কিভাবে করে বলতে হবে বলেন তো একজন সাহস করে কিভাবে করে বের হয়ে যায় রিজিকের সন্ধানে সে বের হয়ে যায় ছুটে বিকেল বেলা ওদোর কুর্তি করে আল্লাহ পাখিটাকে নেড়ে ফিরিয়ে দেয় সো পাখিকে কে হিসেবে তাওয়াকুলের মডেল হিসেবে বিশ্বাহ ইসলাম সেট করলেন এজন্য যে পাখি তার রোলটা প্লে করে তারপরে সে রিজিক পায় এটা হচ্ছে রিজিকের অ্যাসেন্স যে আমাদের রোলটা আমাদের প্লে করতে হবে আমাদেরকে আমাদের চেষ্টাটুকুন করতে হবে তারপরে আল্লাহ তাআলার উপর আমরা ভরসা করব ইসলামে তাওয়াক্কুল ইজ অলওয়েজ এট দ সেকেন্ড স্টেজ দ ফার্স্ট স্টেজ ইজ ইউর রোল ইউর এফর্ট ইউর প্রিকশন তারপরে হচ্ছে তাওয়াক্কুল তাহলে বলেন ইসলামে আগে তাওয়াক্কুল না পরে তাওয়াক্কুল পরে একিল হাফ্মা তা তাওকলা আল্লাহ এক সাহাবি বলে এ রাসুলুল্লাহ আমার ওটের রশিটা গাছে বেঁধে তারপরে তাওয়াক্কুল করব না ছেড়ে দিয়ে তাওয়াক্কুল করব জিজ্ঞেস했어요 ইসলাম বলে ইআকিলহা ثم توکل على الله আগে গাছের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধো তারপরে তাওয়াক্কুল করো সুবহানাল্লাহি ওয়া বিহামদি তাহলে এই রকম তাওয়াক্কুল যদি করা যায় পাখির মতো আপনার রিজিকের কোনো অভাব হবে না কিন্তু আমাদের সমস্যা যেটা প্রিয় ভাই বোনেরা আমরা আমাদের অলসতা অপারগতা আমাদের কি বলবো হীনমন্যতা আমাদের কর্মহীনতাকে তাওকুল বানিয়ে নিয়েছে বুঝতে পেরেছেন আমরা আমাদের অলসতাকে বানিয়েছে কি তাওকুল আমাদের কর্মহীনতাকে বানিয়েছে কি তাওকুল আমরা কি করি আমরা বলি আল্লাহর উপর ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোনো রোল প্লে নাই নিজের কোনো প্রিকশন নাই কোনো প্ল্যানিং নাই কোনো পলিসি নাই কোনো স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওয়াক্কুল করলেন এটা বিষ্ণু ইসলাম ইসলামের শিখানো পন্থায় তাওয়াক্কুল হয়েছে কথা বলেন হয়েছে বিষ্ণু ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মণ্যত থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন তা আপনি এটা কি তাওয়াক্কুল করলেন এটা তাওয়াক্কুল হয়নি তাওয়াক্কুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার হুম তাওকুল কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু ইসা ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি রাসুসা ইসলামের হিজরতের ঘটনাটা আমি এক মিনিটে একটু আপনাদেরকে সংক্ষেপে শোনাই যে তাওকুল কিভাবে তিনি করেন ইসলামের তাওকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভও হইতে পারে নেগেটিভও হইতে পারে ওটা নির্ধারণ করবে কে ফায়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিষ্ণু ইসা ইসলাম তিনি কিভাবে তাওকুল করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসুসাহ অনুমতি দেওয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু ওকরের ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন দাহিরা দুপুরে রাসুসাহ ইসলাম দুপুরে বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামই না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো ওয়াকুল কাইলুলা আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ বেরোতেন না বিশ্বনিশরাই ইসলাম বেরোতেন দেখেন বিশ্বনিশাহ ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিশ্বনিশ রাইসলাম তো কখনও করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি ম্যাস্ক পরে বেরোলেন মুচাক্ষান্নে আন সারা আন মানে রুমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন দুপুরবেলা বেরোলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরোলেন মুখ ভেঙে বেরোলেন আবুকর দিলতালহুর ঘরে যেয়ে বললেন উদিন আলি বিল খরুজ আবুকর অনুমতি দেয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও আখরিজ মানফিল বাইত আবুকর বলেন ইয়া রাসুল্লাহ ঘরে তো আপনার ফ্যামিলি আয়সরাদ তালহুর সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি দে পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়েশা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো উদিন আলি বিল খরুজ অনুমতি দেয়া হয়েছে আমি থাকবো সাথে রাসুসা ইসলাম বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা একদিকে উনি বের আরেক দিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এই দিকে আমরা তো এদিকেই বেরোবো নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণুই বেরোলেন কোন দিকে এইদিকে দিকে বললেন না এজন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেগ আর বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনা এদিকে বিষ্ণুই বেরো এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিশ্ব ইসলামের প্রিকশন এবার দেখেন আবু বকরের প্রিকশন কি ছিল আবু বকর রাজিয়াল প্ল্যান করলেন বিশ্বনবী যেহেতু তিন দিন এই গারে সাউরে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তো ওনার অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আবদুল্লাহকে উনি অ্যাসাইন করলেন আবদুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কুরাইশরা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে টন্ন টন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আব্দুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দিবা সুবহানাল্লাহ আবু কেরেদুল্লাহ তলানুর ছোট ছেলে আব্দুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গারে সাউরে যায় আবু বকর কাছে ইনফরমেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যেই মুহূর্তে আব্দুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে সাউরে আসে আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পড়ে যায় না কথা বলেন না কেন পড়ে যায় না তা আবু জাহেল উতমা সাহেব তো বেশি কষ্ট করা লাগেন তারা খুঁজতে খুঁজতে যখন আবদুল্লার ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট এটা ফলো করলেই তো আবু বকর আর মোহাম্মদ ঠিক কিনা সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট্ট আব্দুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি ওনার একটা রাখালকে সেট করলেন তার নাম হচ্ছে আমির ইবনি ফাহাইরা আমির ইবনে ফাহাইরাকে তিনি অ্যাসাইন করে বললেন আমির আব্দুল্লাহ যখন সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরগুমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর আব্দুল্লাহর ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগলগুলোর ফুটপ্রিন্ট থাকবে বললে হবে আকবার আল্লাহ আসতে আল্লাহ আকবার কি প্রিকশন নিয়েছেন ওনারা বিশ্বনা বিশ্ব ইসলামকে সেফটি দেওয়ার জন্য আমের আবদুল্লা চলে যাবে তোমার ডিউটি শুরু আব্দুল্লাহর একটা ফুটপ্রিন্টও যেন না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আবদুল্লাহ ইবনি ওরাইকিত নামে একজন গাইড ভাড়া করল যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলি পথে একটা আনইউজুয়াল আননোন রাউট ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে সে যখন দেখাই দিল যে এখান থেকে সোজা চলে গেলে আপনারা মদিনায় চলে যাবেন বিদায় আল্লাহ রাসুল ইসলাম কোয়াইট অ্যান্ড কাম আলবকরা dela telan hu back and করছেন সামনে যাচ্ছেন পেছনে যাচ্ছেন কি না কি হয় কি না কি হয় কিন্তু বিশুয় ইসলাম একেবারে শান্ত কারণ বিশুয় ইসলামের হাতে যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকশন নিয়েছেন নাও হি ইজ পুটিং হিজ ট্রাস্ট অন আল্লাহ নাও হি ইন দ্য স্টেট অফ ইসতাখুল বিশুয় ইসসা এখন তাওয়াক্কুল করতেছেন বিশুয় ইসলাম তখন তাওয়াক্কুলের মোমেন্টে আছেন আপনি এবার এই হিজরতের ঘটনাকে কেনালাইসিস করেন আবু বকর রাদিয়াল্লাহু তিনি কতটা প্রিকশন নিলেন বিশ্বনবী ইসলাম কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহি আসে আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গারে সাউরে যাব কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহিল্লার নাকের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহিল্লার শক্তি বেশি এরকম সস্তা বলে আওরাতাম না আমরা আমি নবী সরি ফর দ্য স্ল্যাং আমি নবী আমি লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু ইসা ইসলাম কেমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোলেন ম্যাস্ক পরেন না ম্যাস্ক পরে বেরোলেন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবু কেরাদ ছোট্ট বাচ্চা আব্দুল্লাহকে অ্যাসাইন করলেন আমের ইবনে ফাহাইরাকে অ্যাসাইন করলেন আবদুল্লাহ ইবনে উরাইকিতকে অ্যাসাইন করলেন সব কিছু যখন শেষ এবার তারা মদিনা অভিমুখে রওনা হলেন মুতাওয়াক্কিলানা আলাল্লাহিল মুস্তাআন আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিস ইজ দ্য ট্রু এসেন্স অফ তাওয়াক্কুল ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স এটা হচ্ছে তাওয়াক্কুল তো তাওয়াক্কুল যদি করতে হয় বিষ্ণু ঈসা স্থানের মতো করতে হবে তাওয়াক্কুল অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেজ ইসলামিক আগে আপনার রোল আগে ফার্স্ট ইউ হ্যাভ টু প্লে ইয়োর রোল তারপর আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন তাহলে কোনো কাজ না করে হাত গুটি আর বসে থাকবেন আর কোনো দিন কাজ না করে বলবেন আল্লাহ ভরসা তাহলে এটা তাওয়াক্কুল হবে বিশ্ব বলেন লাউ আন্না কুম তাওয়াক্কালু না আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারসুফু আত-তাইর তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদেরও খাও সুবহানাল্লাহি বিহাম তাহলে তাকওয়াল্লার পরে দুই নম্বরে পেলাম আর তাওয়াক্কুল আলাল্লাহ আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসবে তিন নাম্বার অন টাইমে সালাত আদাই করা যারা অন টাইমে সালাত আদাই করে সালাত কায়েম করে তাদের রিজিকের কোনো টেনশন নাই বিশ্বাস হয় নাকি একটু সন্দেহ লাগে সন্দেহ লাগে কারো যারা অন টাইমে সালাত আদাই করে তাদের কখনো রিজিকের কোনো ঘাটতি হবে না আল্লাহ তাআলা বলেন ওয়া আমুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা ল্যান এস রিস্ক নাহ নুন আর নবিহে আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সদেরকে সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাত আদায় অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক চাই নাই আমি আল্লাহ রিজিক দেই আমি তোরা যাক তার মানে সালাদ যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না তিন নম্বরে গেল সালাদ চার নম্বরে হচ্ছে এস্টেক ফার বেশি বেশি স্টেক ফার পরা কি পড়া বেশি বেশি কি পড়া এস্টেক ফার পড়া আস্তাক ফেরুল্লফ আস্তাক হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি করবো আস্তাক কি করবো আস্তাক ফেরুল্লাহ যারা সবসময় আজতাক ফেরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ দাবী নু আলেহিসাল্লাম চিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফাকুল তুস্তা ঘিরো রব্বাকু মিন্না হু খান ফারা তোমরা বেশি বেশি এস্তেখ ফার তিনি ক্ষমাশীল এস্তেখ ফার করলে কি হবে ইউর সিলিস আলাইকুম্মি দা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ুম দিদি কুম্বি আমু আলি উয়া বানিন আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজ আ আল্লাহ কুম্জে আল্লাহ কুমান হারা তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসুক তাহলে আমরা যেন বেশি বেশি ইস্তেখ ফার করি বিশ্বা ইসলাম বলেছেন মানলা জহাম আ যা লাকুম মিন কুল্লি দিল ইন মাখ রাজা মিন কুল্লি হাম মিন ফারাজা ওয়ে আর জুখু মিন হাইসু লাই হাটাসি সবসময় স্টেক ফার পরে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহ রিদিকের বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করে না সুহান বেহানজি আমরা যেন বেশি বেশি স্তেক ফার পড়ি আস্ত ও ফিরুল্লাহ শর্ট ফর্ম অফ এ ফার অথবা পড়তে পারেন আস্ততা ফিরুল্লাহ আল্লাহ ইলাহাইল্লাহ আল্ হাহি উল্য়ুম আচু বিলাইহ সৈয়ীদুল ইশতেখ ফার মুক্ত আছেন আমাদের এটা যেন বেশি বেশি পড়ি ইয়াকিনের সাথে যে সৈয়ীদুল ইশতেখ ফার পরবে যেই দিন পড়বে ওই দিন যদি মৃত্যু হয় সে জান্নাতী কোনো রাতে মুখ ইনান বিহি যাকিনের সাথে যদি সাইদুল ইশতেখ ফারকে সাইড করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বিশ্বনি বলেন সে জান্নাতে তাহলে প্রিয় ভাই এবং আমরা জন্য ইশতেখ ফার পড়ি তারপরে কয়টা গেল এক দুই তিন চার পাঁচ নম্বরে হচ্ছে সিলাতুর রহিম আত্মীয়তার বন্ধনকে মজবুত করা যারা আত্মীয়তার সম্পর্ককে মজবুত করে তাদের জীবনে রিজিকের কোনও টেনশন নাই রিজিকে ভরপুর বারাক বারাকা নেমে আসে রাস উৎসাহ ইসলাম বলেন মানসার রাহু আই ইউব উসাত আলাহুফি রিস্কি ওয়ুন সা আলাহুফি আ স্যারি রহিমা যে চায় তার রিজিকে বরকুত হোক যে চায় তার হায়াতে বরকুত হোক সেজন আত্মীয়তার বন্ধনকে মজবুত রাখে আমরা যেন আমাদের আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখি এটা আল্লাহর আরশে লেগে থাকে আর বলে যে আমাকে মিলায় আল্লাহ তারে মিলায় যে আমাকে ছিন্ন করে আল্লাহ তাআলাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করে বিষয় বলেন লাইয়া ফুল জান্নাত খা জ্যা আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করেছে সে কষ্ঠিন কালে আল্লাহর জান্নাতে প্রবেশ করার এন্ট্রি পাবে না আমরা যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি ৬ নম্বর কেসরতু সদকা দান করলে রিজিকে বারাকা আসে আল্লাহ তালা বলেন ওমাং ফক্চুম মিন সেই ইন ফাহুয়া ই খলিফু অহুয়া খৈরুর সিকিন যে দান করে দান করলে যে ঘাটতি হয় আল্লাহতাল এই ঘাটতিটাকে রিপ্লেস করে দেয় রিপ্লেস করে দেয় বিশ্বাসন বলেছেন মা লা কসা মালুন মালুহা আব দিন মিন সদাখা চ্যারিটি করলে দান করলে আল্লাহ তার সম্পদ কখনো কমায় না প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা নেমে বলতে থাকে আল্লাহ্মা আ আতিমফিকাম খালাফা আল্লাহ্মা আ আতি মুংসিকান চালাফা ফেরেস্ত দুজন বলে আল্লাহ যে দান করলো দানের কারণে যে ঘাটতিটা হলো এটা তুমি মেকআপ করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকা দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো কৃপণতা করলো ওর সম্পদকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও ওলা আমরা যেন দান করি এরপরে বিশ্ব নিসরাই স্লাম বলেছেন বেশি বেশি হ জমরা করলে বেশি বেশি যদি কারো শব্দ থাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে বেশি বেশি হ জমরা করলে তার রিজিকে বারাকা নেমে আসে সব শেষে হচ্ছে দোয়া করা ডিজিক বৃদ্ধির কি করা দোয়া করা বিশ্ব সেসাম নিজেও দোয়া করতেন উমেস সালাম আরাদি আল্লাহু চালা আনহমদ রামাজান তিনি বর্ণনা করেন রাসূল শেষম ফজরের সালাতের পরে সালাম ফিরি তিনি পড়তেন আল্লাহাম্মা ইন্নি আস আলুকা আইলমান্ না ফিয়া ও রিস্কন্তোই গিবা ওয়া আমালান মোতকব্বালা আল্লাহাম্মা ইন্নি আস আলুকা আইলমান না ফেহা ওয়া রিস্কনতই গিবা ওয়া আমালান মোতকব্বালা প্রত্যেকদিন ফজরের সালাতের পরেই বিষ্ণু ইসলাম ইসলামের দোয়াটা পড়তেন আল্লাহ তোমার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযোগ্য আমল চাই আমার আমলগুলো যেন কবুল হয় এই দোয়াটা করতেন এই দোয়াটা পড়বেন তো সবাই বিষ্ণু ইসলাম নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ওনার ডে স্টার্ট করতেন কোরআনে অনেক আয়াতে রিজিকের জন্য দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাব না সৈদিন ঈসা আলহিসাম তিনি বলেছেন আল আগাস থেকে মায়েদা পাঠান ওয়াতে শেষে বলেছেন ওয়ারজুকনা ফানতা খাইরুর রাযিকিন আল্লাহ আপনি ওদেরকে রিজিক দিয়ে ধন্য করুন আপনি রিজিক দাতা আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছেন রব্বি জআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস আল্লাহ এই জনপদকে মক্কাকে আপনি পবিত্র নগরী এই এই নগরীকে আপনি নিরাপদ নগরী করুন আর এই নগরীর অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিক দান করুন তাহলে নবীরা তারা স্বয়ং রিজিকের দোয়া করেছেন আমরা যেন রিজিক প্রাপ্তির জন্য রিজিকে বাড়াকার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আর উপর একটা চমৎকার কথা বলে আর রিস্কু লিমান লিমান মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য সুবাহ পড়েন দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই তাওয়াকুলের পয়েন্টে আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করবো তাওয়াকুল মানে হচ্ছে কোনো কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়া এরপরে কর্মশেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা আল্লাহর নির্ভর করা সো আমাদের রোলটা যেন আমরা প্লে করি আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন আল্লাহ বলেছেন প্রশস্ত করেছি ঘুরো খোঁজো চেষ্টা করো তোমার রিজিক তুমি নাও ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় আমি আমার বিভিন্ন আলোচনায় বলি যে ইসলাম কতটা কর্মমুখী ধর্ম একটা ছোট্ট হাদিস দিয়ে শেষ করি রাসুসাম বলেছেন যদি কেউ দেখে ক্যামত শুরু হয়ে গিয়েছে আর তার হাতে একটা চারা গাছ ঠিক আছে আর ওদিকে কি শুরু হয়েছে বিষ্ণু সাহায্য বলেন যদি তার সুযোগ থাকে ক্যামত শুরু হওয়ার আগেই যেন চারা গাছটা সে রোপণ করে দেয় তার মানে থামার জন্য এই পৃথিবীতে আমরা আসি নাই আমরা পৃথিবীতে এসেছি এই পৃথিবীকে আবাদ করার জন্য এই পৃথিবীটা লিড করার জন্য এই পৃথিবীতে শুধু সামনের ছোটার জন্য মুসলমানদের আগমন হয়েছে চেল্লা বলেন ঠিক কি ডা কতটা কর্মমুখী হতে শিখায় এইদিকে কেয়ামত এদিকে চারাগাছ যদি সুযোগ পাও এটা রোপণ করে দাও আপনারা মারিয়াম সালামের ঘটনা জানেন গর্ভে আল্লাহ তালা স্বামী ছাড়া সন্তান দিয়েছিলেন ঈসা আলাইহিস সালাম গুমिष्ट হলেন পাশ দিয়ে বয়ে যাচ্ছে স্রোতসিনী ঝর্ণা ধারা আর এদিকে খেজুর গাছ এটা খেজুর গাছের পাশে হেলান দিয়ে তিনি ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত মারিয়াম আলাইহিস এবং প্রচন্ড ক্ষুধার্ত কোথা থেকে খাবার পাবেন আল্লাহ তালা বললেন ওয়া হুযী ইলাইকি বিজিজিন نخله তুসাফিত আলাইকি ركبا জেনিয়া মারিয়াম একটু কষ্ট করো এই যে তোমার পাশে খেজুর গাছ খেজুর গাছের ডাল ধরে টান দাও দেখবে সুমিষ্ট খেজুর টপ টপ করে নিচে পড়বে আচ্ছা আল্লাহ তালা চাইলে এমনি অটোমেটিক্যালি খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না আওয়াজ করে বলেন পারতেন কি না এটা সন্ন্যতুল্লাহ হেফিল আরদের বিরোধী আল্লাহ তালা চেয়েছেন মারিয়াম একটু করুক এরপর বাকিটা আমি করি সুবাহ বলবেন না ও মারিয়াম এতটুকু করো ও হুজি খেজুর গাছের ডাল ধরে একটু টান দাও তো খেজুর পড়বে তাহলে ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় মোসাল্লা সাল্লাম